গাইবান্ধায় প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মানববন্ধন। গাইবান্ধা থেকে রিফাতুন্নবী রিফাতের ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। গাইবান্ধার ফুলছড়ির সৈয়দপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রকিব উদ্দিনের সীমাহীন অনিয়ম, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার অভিযোগে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মানববন্ধন করেছে প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ এলাকাবাসী। রবিবার সকাল এগারোটার দিকে উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের সৈয়দপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রভাবশালীদের ছত্রছায়ায় ক্ষমতার অপব্যবহার করে দীর্ঘদিন ধরে সীমাহীন স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও দুর্নীতি করে চলছেন। বিদ্যালয়ের পরিত্যক্ত ভবন, বিভিন্ন প্রজাতির ছোট বড় আঠারোটি গাছ ও সীমানা প্রাচীরের ইট নিলামে বিক্রি না করে সুকৌশলে তা বিক্রি করে টাকা আত্মসাৎ করেন। এছাড়া আওয়ামী লীগের রাজনীতির প্রভাব খাটিয়ে ব্রহ্মপুত্র নদ থেকে বিদ্যালয় মাঠ ভরাটের কথা বলে কোটি কোটি টাকার বালু তুলে বিক্রি করারও অভিযোগ রয়েছে প্রধান শিক্ষক রকিবউদ্দিনের বিরুদ্ধে। এ সময় বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা আইনুল হক, প্রতিষ্ঠানটির সাবেক প্রধান শিক্ষক আব্দুস সাত্তার, নিজামুদ্দিন ইউপি চেয়ারম্যান সোহেল রানা শালু, আবুল কালাম সরকার, সাবেক প্রধান শিক্ষক শামসুজ্জোহা লুডু, ইউপি সদস্য সাখাওয়াত হোসেন সহ আরও অনেকে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।